বাট আমার কাছে কবিতাটা ইবাদত। যখন আমি
না, আমি বলছি আমভাবে ইবাদত।
একই কথায় আমাকে বললে আমি রেগে যাব, আবার একই কথা অন্যভাবে আমাকে বললে আমি তার প্রতি অনুগত হয়ে যাব। বিনয় হচ্ছে মানুষের জন্য সবচাইতে মানে মূল্যবান অলংকার, মূল্যবান মানে পোশাক।
অবশ্যই
বিনয়ের চাইতে সুন্দর মেকআপ, সুন্দর পোশাক, অলংকার আর কিছু হইতে পারে না।
অবশ্যই
একই কথায় আমাকে বললে আমি রেগে যাব, আবার একই কথা অন্যভাবে আমাকে বললে আমি তার প্রতি অনুগত হয়ে যাব। ঠিক আছে না? এই জন্য তাবলিগের মধ্যে কিন্তু এই রেওয়াজটা আছে যে ভাই একটু সাইড দিলে ভালো হয়, একটু এহসান করলে ভালো হয়।
অবশ্যই খুশি হব।
হ্যাঁ, আমি অবশ্যই আপনার পছন্দের কবিতা পড়ব।
নো প্রবলেম।
বাকি আপনি ওই কথাটা বললেন না যে হচ্ছে কবিতা মানে হচ্ছে ইবাদত না, বাট আমার কাছে কবিতাটা ইবাদত।
না, আমি বলছি আমভাবে ইবাদত না, এটা বলছি।
যখন আমি লিখি যে মানুষের কাছাকাছি হওয়ার চেয়ে আল্লাহর কাছাকাছি হওয়া বেশি সহজ, মানুষের সাথে কথা বলার চেয়ে আল্লাহর সাথে কথা বলাটা বেশি সহজ। কারণ মানুষের সাথে কথা বলতে চাইলে যদি দূরে থাকে তাহলে ফোন দিতে হয়, ফোন অন থাকতে হয়, ফোনে ব্যালেন্স থাকতে হয়, ফোন রিসিভ করতেও পারে নাও করতে পারে। রিসিভ করলেও মুডের উপর ডিপেন্ড করে, মুড ভালো থাকলে কথা বলবে, আর মুড যদি ভালো না থাকে ব্যস্ত আছি বলে ফোন রেখে দেবে। অথচ আল্লাহর সাথে কথা বলতে গেলে কিংবা আল্লাহর কাছাকাছি হতে চাইলে অজু করে জায়নামাজে দাঁড়িয়ে আল্লাহু আকবার বললেই তিনি সাড়া দেন। এখানে ব্যালেন্সের প্রয়োজন নেই, সংযোগ পাওয়া না পাওয়ার ভয় নেই, রিজেক্ট হবারও শঙ্কা নেই, নেই মুড ভালো কিংবা মন্দের হিসেব।
Thank you.
আল্লাহ কি কখনো এরকম হয়েছে যে আল্লাহকে ডাকছেন, আল্লাহ মাফ করুক মাআযাল্লাহ, যে আল্লাহ বলছে যে আমার মুড ভালো নাই, তোমার ডাকে আমি সাড়া দিব না?
না না, কি বলেন, আল্লাহ তো সবসময় রহমান রাহিম,
ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, তিনি সব কিছুর উপর মানে পরাক্রমশালী।
মহাপরাক্রমশালী। হ্যাঁ,
তিনি তাকে কখনো হচ্ছে এই মেজাজহীনতা বা তাকে কখনো ওই যে লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, জাগতিক কোনো অসম্পূর্ণতা, কোনো সীমাবদ্ধতা তাকে স্পর্শ করতে পারে না।
নাও অবশ্যই।
যখন আমি এই কথাগুলো শব্দে লিখি তখন এটা আমার কাছে ইবাদত।
এই যে কবিতাগুলো, এগুলো তো সত্যি।
ঠিক যেমন আমি লিখেছিলাম যে পার্থিব প্রয়োজনে নয়, আমি চাই কেউ একজন থাকুক যে মানুষটি রাগ করবে ঘুমের জন্য ফজর ছুটে গেলে, ঘুম ঘুম চোখে ওজোর শেষে যে মানুষটি তার আন্তরিকতার আস্তিনে মুখ মুছতে দেবে। দিনের শুরুতে সমস্বরে উচ্চারিত হবে ইয়াসিন আল কুরআনিল হাকিম। আমি চাই কেউ একজন থাকুক যে মানুষটি অভিমান করবে জোহর কাজা হয়ে গেলে, শাস্তিস্বরূপ দুপুরের রান্না বন্ধ রাখবে, আসর ছেড়ে অন্য কিছুতে আসক্তি দেখে যে শাসনের চোখ তুলে তাকাবে। আমি চাই কেউ একজন থাকুক যে মাগরিবের মুসল্লায় গিয়ে দেবে, নামাজান্তে মনে করিয়ে দেবে আল্লাহুম্মা আজিরনা মিনান নার। অধিক আয়ের জন্য তাকাদা না দিয়ে যে মানুষটি তালকিন দেবে ইজা ওয়াকিয়াত। আমি চাই কেউ একজন থাকুক এশাহীন আলসেমিতে শুতে গেলেই যে বলবে আজ বিছানা বারণ, মৃদু আলোয়ারিতে যে একসাথে সুর তুলবে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক।
আমি চাই কেউ একজন থাকুক যে মাঝরাত্রিরে তাহাজ্জুদের সঙ্গী হবে, যে মানুষটি পুণ্য কাজে আমার প্রিয় অর্ধাঙ্গী হবে। এমন একজন ব্যক্তিগত মানুষ আমার, আপনার, আমাদের প্রত্যেকেরই থাকুক।
Thank you.
এবার খুশি আপনি?
খুশি খুশি
আচ্ছা, আপনাকে খুশি করতে পারে আমারও ভালো লাগে।
thank you. আপনার কষ্ট দিয়ে আমি বিব্রত।
আমি এখানে চাই এখানে যারা আসে প্রত্যেকের যেন মন ভালোর উপাদান নিয়ে যেতে পারে, কারো যেন মন খারাপ না হয়।
না, আপনার এই কবিতা শুনে আমি বই কিনতে উদ্বুদ্ধ হয়েছি।
কিন্তু আমাদেরও হচ্ছে, আমরা যেহেতু হচ্ছে মুখতাসারুল মানি পড়ছি, আমরা মুক্তাজাল হালের ব্যাপারটা সম্পর্কে জানি, ঠিক না?
সাহবত দিবেন, সাহবত দিবেন অবশ্যই।
আমরা যেন এটা মনে রাখি। জাযাকাল্লাহু খাইর।
কষ্ট দিন আপনাকে।
না না না, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আমার নর্মালি বই পড়া হয় না। আমি লাস্ট রিসেন্টলি বই পড়াতে আসছি, দেন আপনার কিছু কবিতা শুনছি, তারপরে এদিকে আসা আপনার দিকে। আমি চাঁদপুর থেকে এখানে আসছি।
আচ্ছা আচ্ছা, ঢাকায় থাকেন না?
না, বইমেলার উদ্দেশ্যে এবং আপনার সাথে দেখা করার উদ্দেশ্যে চাঁদপুর থেকে এখানে আসা।
কি নামে লিখবো এটা?
মহিউদ্দিন।